ভাইরাল সেই লেজের রেসিপি করার পর মনে হলো কুরকুরে দিয়েও একবার রেসিপিটা ট্রাই করা যাক।
কিন্তু প্যাকেটটা কাটতে গিয়ে যে আমাদের প্যাকেটটাই ছিঁড়ে গেল। লেজটা করেছিলাম বোনের আবদার মেটাতে, কিন্তু তারপর ভাবলাম এই কুরকুরেটা দিয়েও একবার ট্রাই করে দেখি, কি জানি যদি ওটার থেকেও বেশি টেস্টি লাগে খেতে। তাই আবারও সব জোগাড় করে নিয়ে বসে পড়েছি। কিন্তু এইদিকে লেজ আর কুরকুরে করার জন্য আমি ফ্রিজ থেকে চারটে ডিম সরিয়ে ফেলেছি, আর তা দেখে মা তো খুব বকা দিল। কিন্তু মাকে কিভাবে বোঝাবো যে এক্সপেরিমেন্ট করতে গেলে জিনিস তো লাগবে।
তোমরাই বলো তো কি করা যায়? আমি তো ভেবেছিলাম মাকে একটা আস্ত মুরগি গিফট করে দেবো।
যাই হোক, আমি এখানে সবজি আর মশলা দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আমাদের ভিডিওটা ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থেকো। সেদ্ধ হয়ে যাওয়ার পর বার করে নিলাম। কোনো কিছু বানানোর সময় আমি এতটাই এক্সাইটেড থাকি যে এক্সাইটমেন্টে আমার মুখটাই গম্ভীর হয়ে যায়। লেজের থেকে এটার পরিমাণটা কিছুটা বেশি হয়েছে। আমি শসা, পেঁয়াজ আর সস দিয়ে একটু ডেকোরেশন করে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি। খাবো কি, আমি দেখে আর গন্ধতেই তো মত্ত হয়ে গিয়েছি। ওই যে কথায় আছে না, ঘ্রাণ এনো অর্ধভোজনম। এর সাথে সাথে আরেকটা কথা মাথায় এলো যে এটাকে তো ফ্রাই করেও খাওয়া যেতে পারে। মা তো দেখে আগেই বললো কেমন হবে না হবে আগে খেয়ে তো দেখ, আদৌ খেতে পারিস কিনা। কিন্তু সত্যি আমি তো খেয়ে একদমই অবাক, এটা লেজের থেকেও অনেক বেশি টেস্টি। এটা তো মাস্ট, তোমরা একবার ট্রাই করেই দেখো, তোমরাও অবাক হবে।